আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, সৌদি আরবে আপনারা অনেকে আপনাদের হুরুব স্ট্যাটাস অথবা Final exit check করার জন্য mol.gov.sa এই ওয়েবসাইটটি ইউজ করতেন। এখানে গিয়ে আপনি আপনার Iqama নাম্বার অথবা বর্ডার নাম্বার দিলে খুব সহজে চেক করতে পারতেন যে আপনার কফিল আপনাকে হুরুব দিছে কিনা অথবা আপনার এক্সিট লাগছে কিনা। আপনাদের Iqama স্ট্যাটাস চেক করতে পারতেন। এখানে কফিলের মশাসা রেড নাকি গ্রিন A to Z সব কিছু চেক করা যেত। কিন্তু বর্তমানে এই ওয়েবসাইট লিঙ্কটি কাজ করতেছে না। আপনারা আগের নিয়মে যারাই লগ ইন করতে চান পুরাতন যে ওয়েবসাইট আছে ওটা খুঁজে পাচ্ছেন না। তো আজকের ভিডিওতে আমি আপনাদের নতুন ওয়েবসাইট লিঙ্কটি শেয়ার করব। আপনারা এই লিঙ্কে গিয়ে প্রবেশ করে ঠিক সেম টু সেম আগের মতো আপনার হুরুব স্ট্যাটাস, Final exit, কফিলের মশাসা রেড নাকি গ্রিন A to Z সব কিছু চেক করতে পারবেন। লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা সরাসরি ওখানে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটের হোম পেজ সব কিছু আগের মতনই থাকবে, কোনো কিছুই চেঞ্জ হয় না, শুধুমাত্র সাইট লিঙ্কটি চেঞ্জ হয়েছে। আমি এটার লিঙ্ক আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে আপনারা ক্লিক করে আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। এটা ওপেন করার পর দেখুন সেম টু সেম আগের মতো চলে আসছে। এখানে সবার উপরে চাইলে আপনারা রকম হুদুদ দিতে পারেন, তার নিচে রকম হাউইয়া, এর নিচে রকম জওয়াজ। তো আমি Iqama নাম্বার দিয়ে প্রথমে চেক করতেছি, Iqama নাম্বার দিচ্ছি, দেওয়ার পরে নিচে ক্যাপচা কোড ফিল আপ করে দিচ্ছি। ফিল আপ করার পর যে গ্রিন বাটন আছে ওখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমাকে এখানে স্ট্যাটাস দেখাচ্ছে, যেটা পুরাতন লিঙ্কে গেলে আপনারা কখনোই এই পেজটি খুঁজে পাবেন না। দেখুন এখানে আমার সব কিছু A to Z দেখাচ্ছে। আমি এটাকে ইংলিশে ট্রান্সলেট করলে সব কিছু দেখাবে। Shakil Hossain on the job. এটাকে আমরা এবার ডেস্কটপ সাইডে ওপেন করি, দেখি ডেস্কটপ সাইডে ওপেন হয় কিনা। আমি এটাকে ডেস্কটপ মোড করে নিচ্ছি। করার পর সেম টু সেম আগের মতো আরেকটা Iqama নাম্বার দিচ্ছি এবং নিচে ক্যাপচা কোড দিয়ে গ্রিন বাটনে ক্লিক করব। এই যে দেখুন এখানে ওনারও স্ট্যাটাস চলে আসছে, বাট ওনার এখানে অন্য কিছু দেখাচ্ছে, he left and never returned. তো আপনারা চাইলে এই ওয়েবসাইট লিঙ্কের মাধ্যমে আপনার হুরুব স্ট্যাটাস, আপনার কফিলের মশাসা লাল হয়েছে কিনা না এখনও সবুজ আছে এটাও চেক করতে পারেন, বা আপনার যদি Final exit লেগে যায় আপনারা এই লিঙ্কের মাধ্যমে আপনার ফাইনাল এক্সিটটাও চেক করতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, বাই বাই।